হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel lirecipe. আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি করে দেখাবো গরুর মাংসের ঝোল। তাহলে চলুন দেখি। এখানে আমি 1 কেজি বিফ নিয়েছি। তো আমি বিফটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখন সব কিছু একসাথে মেখে বসিয়ে দেব। তো প্রথমে আমি এখানে বিফ নিচ্ছি, তারপরে আমি আদা রসুন পেস্ট নিয়েছি 2 চামচ। তারপরে আমি এখানে দিয়ে দেব মরিচের গুঁড়া 1 টেবিল চামচ। মরিচের গুঁড়া এখানে ঝাল যতটুকু খাবেন সেই অনুযায়ী নেবেন। তারপরে এখানে নিয়ে নেব আমি হলুদের গুঁড়া 1 চামচ। তারপরে ধনিয়ার গুঁড়া নিয়েছি আমি 1 চামচ। তারপরে আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতন। তারপরে আমি দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ, লং। আমি 3টা 4টা শুকনা মরিচ এইভাবে কেটে নিয়েছি, এটা মাংসের মধ্যে দিয়ে দেব। 1 কাপ পেঁয়াজ নিয়েছি কিউব করে কাটা। আর এখানে পরিমাণ মতন তেল নিয়েছি, আমি এখানে হাফ কাপ তেল নিয়েছি। আমি ভালো করে মশলার সাথে বিফটাকে মেখে নিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য এটা রেখে দেব। আমি হাত ধোয়া যে পানিটুক সেটাই দিচ্ছি, এর চেয়ে বেশি পানি দিচ্ছি না, কারণ মাংসটা যখন আমি বসাবো তার থেকে পানিটা বের হয়ে আসবে। এখন আমি চুলাতে বসিয়ে দেব আর আমি ঢেকে দেব। এখন আমি ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে দেব। আমি 10 মিনিট এটাকে ঢেকে রান্না করেছি, দিয়ে আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। আমি বিফের মধ্যে কোনো পানি দেইনি, কারণ বিফ থেকে যে পানিটা হয়েছে সেটার মধ্যে বিফটার সিদ্ধ হচ্ছে। তো আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে দেব। এখন আমি ঢাকনাটা উঠাবো, উঠিয়ে দেখব কি অবস্থা। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব আলু। আমি এখানে আলু দিয়েছি, দুটো আলু নিয়েছি। আলু দুটাকে আমি একটু বড় বড় করে পিস করে কেটে নিয়েছি। আমি আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি আলুর সাথে মাংসটা। যখন লেগে যাবে তখন আমি মাংসের মধ্যে পানি দেব। তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে এটাকে আমি ঢেকে দেব।
এখন দেখতে পাচ্ছেন একদম বিফটা লেগে যাচ্ছে। তো এখন আমি পানি দেব। আর আমরা পানি যখন দিব পানিটা গরম পানি দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে পানি দিচ্ছি। এখন আমি দেখব যে বিফটা কি অবস্থা, সিদ্ধ হয়েছে কিনা, বা একটু দেখব। আমি একটু নেড়ে চেড়ে দিব। মাংসটা প্রায় হয়ে গেছেই দেখতে পাচ্ছেন। আর এটা নামানোর আগে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। তো আমি এতটুকু ঝোল রাখবো। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। আমি এখানে 1 চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি 5 মিনিটের জন্য রাখবো, তারপর নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আজকে আমার রেসিপি গরুর মাংসের ঝোল আলু দিয়ে। তো এর আগে আমি এর ভিডিও শেয়ার করেছি। আজকে আমি একসাথে সব কিছু মশলা মেখে বসিয়ে দিয়েছি। তা আমরা গরুর মাংস বিভিন্ন স্টাইলেই রান্না করতে পারি। তো যখন আমরা দেখি যে একটু সব কিছু মশলা একসাথে দিয়ে রান্না করাটার টেস্ট একটু আলাদা হয়, মানে আমার কাছে মনে হয় বেশি ভালো হয়। আর সামনে যেহেতু কোরবানি ঈদ, সবাই ট্রাই করবেন বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করার জন্য। আর আপনারা যদি কোনো রেসিপি শেয়ার করেন, আমার ফেসবুক পেজ অ্যান্ড গ্রুপ আছে, সেখানে শেয়ার করতে পারেন li recipe নামে। তৈরি হয়ে গেল আজকে আমার রেসিপি। আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, রেসিপির ভিডিও পাওয়ার জন্য। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।